ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন তৃতীয় ধাপে বাদ পড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ।
নিয়োগ এখন 25 সাল চলে, এখনো আমরা নিয়োগ পাই নাই। এটা কি রাষ্ট্রের কাছে আমাদের দাবি ছিল? আমরা খুব কষ্ট করে পড়াশোনা করছি, একটা বছর শুধু পড়াশোনা করার জন্য অনেক কষ্ট করছি, তারপরে এই কষ্টের মূল্য কি আজকে আমার রাজপথে নামতে হলো? এটাই কি আইন? এটাই কি বাংলাদেশ? এই বাংলাদেশের জন্য তো আমরা দেশ স্বাধীন করি নাই, আমরাও তো জুলাই অভ্যুত্থানে ছিলাম। তাহলে এটার জন্য আমাদের এই পাওনা কেন? বিচারপতি আমাদের সাথে এতটা খারাপ ব্যবহার করলো, আমরা এই অন্যায়টা কি মেনে নিতে পারি? এটাই রাষ্ট্রের কাছে একটাই দাবি যে এখন আমাদের যোগদান খুব দ্রুত চাই, আমাদের যোগদান খুব দ্রুত চাই। এই যে দেখেন, এই বোনটা আমার যোগদান পত্র হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তারপরও যোগদান সে পাচ্ছে না। এটার নামে কি আইন? আমরা এই আইনের প্রতি কি শ্রদ্ধাশীল? আইন বুঝি সর্বোচ্চ। আজকে আমার মা অসুস্থ, আমার বোন অসুস্থ, আমার মা বোন শুধু জিজ্ঞাসা করে কি হয়েছে কি হয়েছে। আমি এসে কথা বলতে পারি না, আমার বলার মতো কোনো মুখ নাই। এটার নামই কি আইন? এই আইনের জন্যই কি আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছে? এটার নাম তো আইন না। আমাদের কষ্ট দেখাই তো রাষ্ট্রের দরকার, রাষ্ট্রের দায়িত্ব। সে জায়গা থেকে আমরা কিচ্ছু পাচ্ছি না। আমরা 31 জন রিটকারী, তাদের কাছে আমরা 6531 জন পরাজিত, মন্ত্রণালয় পরাজিত। এটা কিসের প্রহসন? আমরা সেটা তো জানতে চাচ্ছি না। এখন আমরা শুধু চাই যোগদান, যোগদান হয়, যোগদান না হয় আমরা মরবো, তারপর রাজপথ ছাড়বো না। কালকে অনেক ভাই বোন প্রধান প্রধান যমুনাতে গিয়েছিল, ওরা এই যে দেখেন আমার ভাই বোনকে মেরেছে, ইভেন আমাকেও আমার এই হাতটাতে পুরো ওরা আঘাত করেছে। ওরা মেয়েদের কিছু, আমার এক প্রেগনেন্ট বোন, সে প্রেগনেন্ট বোনকে ওরা আঘাত করেছে।
ওরা বলতে কারা কারা?
পুলিশ প্রশাসন। আমরা কি তাদের কাছে এটাই পাওনা? এটাই তো আমাদের পাওনা না, এটা কি আমাদের পুরস্কার? আমার কিছু ভাই বোন 25 তারিখে আমাদের বিধান স্যার বলেছিল 25 তারিখে সব নিষ্পত্তি করে দিবে। তখন 25 তারিখ পার হয়ে যাওয়ার পরে আমার কিছু ভাই বোন বলেছে আমরা আন্দোলনে যাব। কেন আমাদের 25 তারিখ পর্যন্ত এখনো আমাদের নিষ্পত্তি করে নাই? তারপরে আমরা কিছু বলে, আমরা বললাম যে আমাদের ভাই বোনদের শান্ত করলাম যে না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। এটা কি আইন? এটার নাম তো আইন না, আইন তো জনগণের জন্য, আইন কি এভাবে কাঁদানোর জন্য? আমার কিছু ভাই বোন আছে সরকারি চাকরি ছেড়ে এখন বেকার জীবন যাপন করছে।
আজকে 3টা মাস ধরে মানুষের খাবার নাই, দাওয়া নাই, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন। আমরা কি এ জীবন রাখতে চাই? আপনারা বলুন তো। আপনারা সাংবাদিক ভাইয়েরা তো আছেন, আপনাদের তো বিবেক আছে। এটা কি আমাদের প্রতি অন্যায় করা হয়েছে না? তারপরে কেন আমরা এইভাবে রাস্তায় পড়ে আছি? আমাদের প্রশাসনের একটা লোক দেখতেছে না, আমাদের কাছে এগিয়ে এসে জিজ্ঞাসা করতেছে না আমাদের কি হয়েছে, আমাদের কি সমস্যা। ডক্টর ইউনূস স্যারের কাছে শ্রদ্ধার সহিত আমি একটা কথাই বলতে চাই, প্লিজ স্যার, আপনি তো বলেছেন আপনি নারীর অধিকার লঙ্ঘন করবেন না, তাহলে আমরা কেন আজকে অধিকার বঞ্চিত? আজকে আজকে আমাদের অনেক ভাই বোন আজকে 3টা দিন যাবৎ এই প্রেস ক্লাবে অবস্থান করতেছে, রাত দিন তারা এখানে থাকতেছে। একটা মানুষ এসে জিজ্ঞাসা করলো না কিসের জন্য এরা বসে আছে। আমরা কি এর জন্য জুলাইয়ের বিপ্লব করেছি? আমরা কি করি নাই? এটা কি আমাদের জন্য? আমাদের এই অধিকার থেকে কেন আমাদের বঞ্চিত করা হলো? এটাই আমাদের রাষ্ট্রের কাছে একটাই প্রশ্ন। 31 জন রিটকারীর জন্য কেন আমরা আজকে পথে? মন্ত্রণালয় কেন চুপ? কেন? হে জবাব চাই। যোগদানপত্র হাতে পেয়ে কেন আমরা যোগদান করতে পারছি না? এটা বাংলাদেশের কেমন ইতিহাস? এই ইতিহাস, এই সরকার রেজাল্ট দিল, এই সরকার বাতিল করে। এটা কেমন ধরনের ইতিহাস? এটা কেমন ধরনের আইন? এই আইন কি আমরা মানতে পারি? বিবেক সম্পূর্ণ মানুষ কোনোদিন এই আইন মানতে পারে না। তারপরও আমরা মেনে নিয়েছিলাম। আমরা বারবার বলেছি, আমরা এটাও বলেছি, আমরা আমাদের 6531 জনের মনে একটাই ইয়ে ছিল যে আমাদেরও নিক আর পদসংখ্যা বাড়াক, সে জায়গায় আমাদের বাতিল করে দিল। আমরা এত কষ্ট করে পড়াশোনা করলাম, সে জায়গায় আমাদের সব শেষ করে দিল। আমার কিছু কিছু ভাই বোনের ভাইবার সময়, আপনারা তো জানেন ভাইবার সময় একটা প্রিপারেশনের ব্যাপার থাকে, সেই জায়গায় প্রত্যেকটা মানুষের না হলেও 10 থেকে 15 হাজার টাকা খরচ হয়েছে, মেডিকেল টেস্টে অনেক টাকা খরচ হয়েছে, কিন্তু আমাদের ভিতর আমাদের জন্য বিচারপতির কি একটু মায়া হইল না? বিচারপতি কি আমাদের প্রতি একটু সদয় হইল না? বিচারপতি দরকার হলে আপনি পদসংখ্যা বাড়াইতেন, আপনি যা মনে চায় তা করতেন, আমাদের রাখতেন।
আচ্ছা, সুপারিশ প্রাপ্তদের একটু দৃষ্টি আকর্ষণ করতেছি। জুলাই বিপ্লবে আহত তিতাস থানার, কুমিল্লা তিতাস থানার জুলাই বিপ্লবে আহত আমাদের একজন সুপারিশপ্রাপ্ত ভাই আছেন, আমাদের সামনে আসেন, যোগাযোগ করেন অতি দ্রুত, মাইকের সামনে আসেন।
আমরা বাসা ছাড়ছি, আমরা কিন্তু এখনো কেউ বাসায় যাই নাই, সবাই এখানে আছি, কারণ আমরা মুখ দেখাতে পারছি না। আমার কিছু ভাই বোন অসুস্থ হয়ে পড়ে গেছে, মানে ওরা আমাদের মেইন কথা হচ্ছে যতদিন পর্যন্ত যোগদান না দিবে অতদিন পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
জুলাই বিপ্লবে গুলিতে আহত আমাদের এক সুপারিশপ্রাপ্ত ভাই তিতাস থানার কুমিল্লার, আপনি অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন।
আমরা হয় মরবো না হয় চাকরিতে যোগদান করবো, দুইটার একটা পথ বেছে আসছি।
আমরা কাপড়ের কাপড় পরবো, এছাড়া আর কিচ্ছু না।
অবৈধ রায় মানি না, মানব না। অবৈধ এই রায় মানি না, মানব না। অবৈধ এই রায় মানি না, মানব না। বিচারপতির এই রায় মানি না, মানব না। আমরা আমাদের অধিকার চাই, অধিকার আদায় করে আমরা ঘরে ফিরবো। আচ্ছা,
বলবেন কিছু?
নিয়োগপত্র পাইছেন এটা বলেন। আজকে আমি একজন সুপারিশপ্রাপ্ত শিক্ষক, আমি না, আমরা এখানে যারা এসেছি সবাই আমরা 6531 জন। তো আমরা কেন আজকে রাজপথে? আমার এই প্রশ্ন। আজকে আমার ছোট বাচ্চা নিয়ে আমি এখানে এসেছি। আমার এই বাচ্চাকে রাখার কেউ নাই, আমি বাচ্চা নিয়ে মাঠে নেমেছি। আজকে এই বাচ্চাকে নিয়ে এসেছি, যে কোনো দুর্ঘটনা হতে পারে এই ভিড়ের মাঝে, তাও আমি সেটা পরোয়া করি নাই। আমি এখানে এসেছি, কেন এসেছি? সরকার কেন আমাদের আজকে রাজপথে নামালো? এই প্রশ্ন আমি সরকারকে করতে চাই। আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করেছে, আমরা 6531 জন।